বেগম খালেদা জিয়ার নিঃশর্ত মুক্তি আরো আগেই দেয়া উচিত ছিল। ক্ষমতাচ্যুত হওয়ার পর এমন উপলব্ধি শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের। তিনি বলেন, ছাত্রদের আন্দোলনের সময় দলের কিছু নেতাকর্মী ও পুলিশের অতি উৎসাহীরা বাড়াবাড়ি করেছে। তবে সরকার সেই ভুল সংশোধনের চেষ্টা করেছিল বলেও দাবি করেন তিনি। সজীব ওয়াজেদ জয়ের এমন কিছু বক্তব্য নিয়ে মিরাজ হোসেন গাজীর রিপোর্ট।
ছাত্র নাগরিকদের অভ্যুত্থানের জেরে ৫ আগস্ট পদত্যাগ করে দেশ ছাড়েন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। দেশ ত্যাগের পর আশ্রয় নেন নয়াদিল্লির কাছে গাজিয়াবাদের হিন্ডল বিমান ঘাঁটিতে। সবশেষ তথ্য মতে ওই বিমান ঘাঁটির গোপন সেফ হাউসে রাখা হয়েছে শেখ হাসিনা ও তার বোন শেখ রেহানাকে। মা ক্ষমতাচ্যুত হওয়ার পর বিভিন্ন সংবাদ মাধ্যমে এক এক সময় এক এক কথা বলছেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়।
ঠিক আছে, শেখ হাসিনার পর আপনাদের কি হবে সেটা আমারও চিন্তার বিষয় না, আমার পরিবারের আর চিন্তার বিষয় না, আপনারা বুঝবেন। বলেছিলাম যে আমার পরিবার আর রাজনীতি করবে না, তবে আমাদের নেতাকর্মীর উপর যেভাবে হামলা হচ্ছে এই পরিস্থিতিতে আমরা হাল ছেড়ে দিতে পারি না।
দেশের এই পরিস্থিতিতে শুরুতে এমন মন্তব্য করলেও ভারতের সংবাদ মাধ্যমকে দেয়া সাক্ষাৎকারে তিনি বলেন, ওটা ছিল অভিমানী বক্তব্য।
হ্যাঁ, সেটা আমরা সবাই অভিমান করেছিলাম। তবে পরের দিন যখন দেখি যে আমাদের নেতাকর্মীদেরকে হত্যা করা হচ্ছে, তখন আমরা বললাম যে আমাদের নেতাকর্মীদেরকে ছেড়ে দেওয়া যাবে না, তাদেরকে অর্গানাইজ করতে হবে।
জয় স্বীকার করেন, আওয়ামী লীগ সরকারের আমলে অনেক বিষয়ে ভুল হয়েছে।
সে কেউ যদি মিলিটেন্ট হয় তার বিচার করে তাকে জেলে দেওয়া উচিত। তাকে যদি ফাঁসিও দিতে হয়, বিচার আইনগতভাবে বিচার করে তাকে সাজা দিতে হবে। এমনি গ্রেফতার করে রাখা উচিত হয় না, এটা ঠিক না কোনো গণতান্ত্রিক দলে সমাজে। এটা আমাদের ন্যাশনাল সিকিউরিটি সিস্টেমে কেউ যদি এটা করে থাকে, এটা একটা ভুল হয়েছে।
তিনি বলেন, সাম্প্রতিক ছাত্র বিক্ষোভের সময় আইন শৃঙ্খলা বাহিনী ও প্রশাসনের কেউ কেউ বাড়াবাড়ি করেছেন, সেটা ভুল ছিল বলেও মন্তব্য করেন জয়।
বাড়াবাড়ি কিছু লোকজনের হয়েছে, এটা অস্বীকার করা যাবে না। আমি সব সময় এটার বিরুদ্ধে। সমস্যা হয়ে যায় যে সবাই সঙ্গে সঙ্গে দোষ দিয়ে দেয় শেখ হাসিনার সরকারের। দলটি এত বড়, দেশটি এত বড়, এত মানুষ আছে, মাঝে মধ্যে কিছু কিছু এলিমেন্ট আছে যারা বাড়াবাড়ি করে ফেলায়। তাদেরকে কিন্তু এটা হুকুম দেওয়া হয় নাই, তারা নিজেদের মতন করে।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আটক রাখা সঠিক সিদ্ধান্ত ছিল না বলেও মনে করেন শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়।
আমার প্রতিক্রিয়া হচ্ছে যে এটা আসলে আরো হয়তো আরো আগেই হওয়া উচিত ছিল, কারণ তিনি ওনার কনভিকশন হয়েছে, তিনি তার সাজা করেছেন।
তিনি বয়স্ক একজন মহিলা, ওনাকে আসলে তিনি জেলে ছিলেন না, তিনি গৃহবন্দী ছিলেন। তবে আমার মতে আসলে ওইটা আর প্রয়োজন ছিল না। তো আমি এটা মনে করি এটা সঠিক সিদ্ধান্ত হয়েছে ওনাকে ছেড়ে দেওয়া।
বাংলাদেশে ব্যাপক সমালোচিত আইসিটি অ্যাক্টের কিছু ধারা সঠিক ছিল না বলেও জানালেন জয়। তবে পরে বিষয়টি নিজে ঠিক করার জন্য সুপারিশ করেছিলেন বলেও জানালেন সদ্য পতন হওয়া আওয়ামী লীগ সরকারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার ছেলে ও তার উপদেষ্টা সজীব ওয়াজেদ জয়। মিরাজ হোসেন গাজী, বাংলা ভিশন, ঢাকা।